আমার কথা হলো এটা, এর আগে যেমন যে কথাগুলি বললো কথাগুলো ভালো। এটা সমাজ, সমাজ এটা যেমন আমাদের যুগে না, এটা পূর্ব যুগের থেকে সমাজ আছে, গ্রামের ভিতরে সমাজ আছে। এই সমাজটা আমাদের খুব এলোমেলো হয়ে গেছে আসলে, খুব এলোমেলো। হুম, এই যে আগে জামানে একটু খেলাধুলা করছি তো, মানে একটু একটু মনে আছে, একটা খেলার নাম আছে কি বলছি, মানে যে দিত দৌড় ফেলে যার পাইছে, সারাদিন বলছে দৌড় পাচ্ছে না, ওরে না ধর।
কমিটি বৈঠক আগামী সাতাশ সাত তারিখে ছটা তিরিশ মিনিট অনুষ্ঠিত হইবে। স্থান মসজিদ প্রাঙ্গণ। আলোচনা বিষয় হইল
সামনের মাসের সাতাশ।
এই আজকে আজকে।
এই কমিটি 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 প্রসঙ্গে এই আলোচনাটা হবে।
উন্নত সমাজ হয়ে গেছে, আমাদের চেয়ে তুলনামূলকভাবে অনেক উন্নত হয়ে গেছে। তাদের শিক্ষা দীক্ষা, কর্মকাণ্ডে, চাকরি বাকরি, বিদেশে বিদেশে এগুলো সব কিছু অনেক উন্নত মানের সমাজ সমাজ আছে আমাদের চেয়ে। কিন্তু আমরা কিন্তু পিছনের দিকে যেতে যেতে এমন দেওয়াল আমাদের পিছনে ঠেকে গেছে, ঠেকে গেছে, আর পিছনে আমরা যেতে পারি না। কারণ।